এসআইআর আবহে এই মুহূর্তে বাংলাদেশে ফেরত যাওয়ার একটা প্রবণতা কিন্তু দেখা যাচ্ছে। নমস্কার, গঙ্গা টিভির পর্দায় সকলকে স্বাগত। আমি রাখি রয়েছি সাথে। আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি তেঁতুলিয়া ব্রিজে, পাশেই কিন্তু হাকিমপুর চেকপোস্ট। আর যেমনটা জানেন, এসআইআর আবহে এই মুহূর্তে বাংলাদেশে ফেরত যাওয়ার একটা প্রবণতা কিন্তু দেখা যাচ্ছে। সেই রকম কিছু দৃশ্য আমরা তুলে ধরেছি আপনাদের সাথে। এর আগেও আপনারা দেখেছেন, আমরা বহুবার খবরে সম্প্রচার করেছি সেই দৃশ্য। আর এই মুহূর্তে আমরা যেখানে রয়েছি তেঁতুলিয়া ব্রিজ, এখান থেকে এখানে প্রশাসনের চেকিং কিন্তু রয়েছে রাস্তায়। এছাড়াও আমরা আগেও আপনাদের দেখিয়েছি বাংলাদেশে চলে যাওয়ার যে একটা প্রবণতা আছে, বিভিন্ন চেকপোস্টগুলোতে, বিভিন্ন বর্ডার এরিয়ায় মানুষেরা যেখানে বসে রয়েছেন। আর এই মুহূর্তে এই যে এরিয়াটা, এখান থেকেই কিন্তু সেই হাকিমপুর বা স্বরূপনগর বর্ডার বলুন, এই রাস্তা হয়েই যাওয়া হয় সেখানে। আর সেইখানে দাঁড়িয়ে রয়েছে আমরা। যদিও তেমন কোনো গতিবিধি এখনো পর্যন্ত আমাদের চোখে পড়েনি, তবে চোখ থাকছে আমাদের এবং চোখ থাকুক আপনাদেরও। দেখতে থাকুন কিন্তু গঙ্গা TV। পরবর্তী আপডেট আমরা খুব শীঘ্রই আসবো আবারও এসআইআর এর আপডেট। ক্যামেরায় অনিমেষ মল্লিকের সাথে রাখি, গঙ্গা TV।